একদিন দুপুরবেলা করে একটা ছোট্ট ফুটফুটে পরী গ্রামে ঘুরতে বেরিয়েছিল। সেই ছোট্ট পরীটা জঙ্গলের পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল গ্রামের দিকে। সে গ্রামটা ঘুরে ঘুরে দেখবে। হঠাৎ করে সেই পরীটা পেছন দিকে তাকায়, তাকিয়ে দেখতে পায় সে একটা দুষ্টু তান্ত্রিককে আসতে দেখতে পায় সে।
এ কি, এ তো দেখছি সেই তান্ত্রিক, যেই তান্ত্রিক নাকি আমার বোনকে নিয়ে বোতলের মধ্যে বন্দি করে রেখে দিয়েছে, তার বশে এনেছে। এই তো সেই তান্ত্রিক, আমি এখন কি করি, পালাই এখান থেকে।
তারপর সেই ফুটফুটে পরীটা একটা পখিলার রূপে পরিণত হয়ে গেল। পেছন দিক থেকে যেই তান্ত্রিকটা আসতেছিল সেই তান্ত্রিকটা হেঁটে হেঁটে জঙ্গলের দিকে যেতে লাগলো। সেই জঙ্গলের মধ্যে ঘুরে ঘুরে আরও পরীকে খুঁজতে লাগলো। সেই পখিলা পরীটা একটা বড় কোনো গাছ খুঁজতে লাগলো। সেই গাছের মধ্যে গিয়ে একটু কিছুক্ষণ আরাম করবে। সেই পরীটা একটা বাড়ির মধ্যে একটা বড় কাঁঠাল গাছ দেখতে পায়। সেই কাঁঠাল গাছের মধ্যে গিয়ে বসে পড়ে।
হায় হায়, এ কি হয়ে গেল আমার! এক বিপদের মধ্যে থেকে রক্ষা পেয়ে আর এক বিপদের মধ্যে যে আমি পড়ে গেলাম। এখান থেকে তো ছুটতে পারতেছি না, আমি কাঁঠাল গাছের আঠার মধ্যে আমি আটকা পড়ে গিয়েছি।
কিছুক্ষণ পর রাজু নামের একটা ছেলে ওই ঘরের মধ্যে থেকে বেরিয়ে আসে। সে মাঠের দিকে যাবে খেলাধুলা করতে। হঠাৎ করে সে একটা মেয়ের শব্দ শুনতে পায়। রাজু মেয়ে মানুষের কথার শব্দ শুনে এদিক ওদিক তাকিয়ে দেখতে লাগলো। সে দেখতে পায় কোথাও মেয়ে মানুষ নেই। তারপর রাজু বলতে লাগলো।
কে কে তুমি? তুমি আমার সঙ্গে দুষ্টামি করো না, আমি কিন্তু ভূত দেখে অনেক ভয় পাই আমি।
না না রাজু, আমি ভূত না, তুমি একটু এগিয়ে এসে দেখো, আমি এই কাঁঠাল গাছের মধ্যে আটকা পড়ে গিয়েছি।
তারপর রাজু ভয় না করে লাহে লাহে কাঁঠাল গাছের দিকে এগিয়ে গিয়ে দেখতে পায় একটা বড় পখিলা কাঁঠাল গাছের মধ্যে আটকা পড়ে গিয়েছে।
আরে আরে, এ তো দেখছি অনেক বড় পখিলা আমাদের কাঁঠাল গাছের আঠার মধ্যে আটকা পড়ে গিয়েছে, একে তাড়াতাড়ি করে ছাড়িয়ে দেই আমি।
হ্যাঁ হ্যাঁ রাজু, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে আমাকে এখান থেকে উদ্ধার করো।
তারপর রাজু লাহে লাহে করে এক পা দু পা এগিয়ে গিয়ে সেই পখিলাটাকে তার হাত দিয়ে আলতো করে ওখান থেকে ছেড়ে দেয়। সেই পখিলাটাকে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আবারও সেই আগের রূপে ফিরে আসে পরীটা।
রাজু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। রাজু, তুমি আমাকে আজ মৃত্যুর মুখ থেকে বাঁচালে। রাজু, তোমার পুরস্কার আমি তোমাকে দেব, এই নাও তোমার পুরস্কার রাজু।
আরে আরে পরি, তুমি কি আমার মনের কথা বুঝতে পারো নাকি? আমার অনেক দিনের আশা আমি গ্রামে ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াবো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো পরি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
তারপর রাজু খুশি মনে সেই ঘোড়াটা পেয়ে ঘোড়ার পিঠে করে গ্রামের দিকে ঘুরতে বেরিয়ে পড়ল।